পুরো ফাঁকা, কোনো পুরো ফাঁকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি দেখো আজকে কিন্তু সেই যে মাসি খালা বাড়িতে বাড়ি আসলাম, তারপর আমি চলে এসেছি। কোথায় যাচ্ছি বলো তো? santipur এ যাচ্ছি আমি আর আমার deoyr। কারণ আমার deoyr একটু শাড়ির ব্যবসা করবে। আগের দিন কিছু জামা কাপড় নিয়ে এসছে যেগুলো একদমই চলছে না, কেউ পছন্দ করছে না, কালার ভালো আসেনি, কাপড় ভালো আসেনি, কোয়ালিটি ভালো হয়নি, তার জন্য তো আমরা যাচ্ছি। আমি একটু যাচ্ছি ওর সঙ্গে, যাতে একটু ভালো করে দেখে শুনে নিয়ে আসতে পারি তার জন্য। তো এই যে দেখো আমাদের গ্রামের স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি, প্রচুর গরম জানো তো। আমি যেহেতু এক জায়গা থেকে এক জায়গায় চলে এসেছি, খাওয়া দাওয়া করা হয়নি, কিচ্ছু করা হয়নি, ভীষণ খারাপ লাগছে। তারপরে আমি যখন ভয়েস দিচ্ছি দেখতে পাচ্ছ তোমরা, শুনতে পাচ্ছ যে আমার গলাটা কেমন হয়ে গেছে। আমার না প্রচুর ঠান্ডা লেগেছে বন্ধুরা, প্রচুর ঠান্ডা লেগেছে, মানে গলাটা বসে গেছে এরকম। তো বলতে বলতে দেখো আমরা কিন্তু জামা কাপড় নিয়ে অলরেডি santipur স্টেশন চলেও আসছি। আর তার আগে কিছু ভিডিও আমার করা হয়নি, কেন বলো তো? কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিলো। ওই যে দেখতে পাচ্ছ স্টেশনটা এখনও ভিজে আছে, তো বৃষ্টি হচ্ছিলো, তার কারণে আমি ভিডিও করতে পারিনি। আর ওইটা আমার deoyr বসেছিল, তো এত রোদ গরম পড়ছে, বৃষ্টি হচ্ছে, তাও কিন্তু গরম যায়নি। তো চলো, প্রচুর খিদেও পেয়েছে জানো তো, তাও কিছু খাইনি, একেবারে বাড়িতে গিয়েই খাবো। আর তোমাদেরকে জামা কাপড়গুলো বাড়িতে গিয়ে দেখাবো কেমন কি নিয়েছি। অল্প কিছু নেওয়া হয়েছে, কারণ নতুন ব্যবসা করছে তো, তার জন্য এখন অল্প করে নেওয়া হচ্ছে। বেশি নিলে সমস্যা হয়ে যাবে, কারণ এখন যেহেতু দোকান নয় আমাদের, ও এখনও দোকান দেয়নি তার জন্য। তো চলো, এই যে ট্রেনে বসে আছি, জানি না কখন ছাড়বে। তো ফাইনালি বাড়ি যাব, চলো বাড়িতে গিয়ে একেবারে কথা হচ্ছে। তো বন্ধুরা বাড়িতে ফাইনালি চলে এসেছে। আর এই যে জামা কাপড় দেখো নিয়ে এসেছি আমি। তো এগুলো হলো তোমার বয়স্করা যারা অর্ডার করেছিল। আর এই শাড়িগুলো কিন্তু একদম trending য়ে চলছে, নিউ sari এগুলো বাংলাদেশের প্রচুর vairal হচ্ছে এই শাড়িগুলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও এই শাড়িগুলো। আমারও কিন্তু এই sari আছে নেভি ব্লু কালারের, আর আমার কালার ফেভারিট কালার হলো নেভি ব্লু কালার। আমার খুব ভালো ভালো লাগে ব্লু কালারটা। এমনিতে সব কালার মোটামুটি ভালো লাগে, বাট নেভি ব্লু কালারটা আমার বেশি ভালো লাগে জানো তো। তো আমার শাড়িও আছে, এই শাড়িটা আমার নেভি ব্লু কালারের মধ্যে আছে, আমার জায়ের একটা আছে তোমার হলুদের মধ্যে মা দিয়েছিল। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর এখানে দেখো কিছু নাইটি আছে, আর যেই নাইটিগুলো তোমরা এখন আমার ভিডিওতে দেখতে পাচ্ছ, এই নাইটিগুলো আমি না নিয়ে নিয়েছি, কারণ আমি পছন্দ করে নিয়ে এসেছিলাম।
তো আমি গোল গলা নাইটি যেহেতু পরি না, তার জন্য গোল গলা নাইটি না অনেক কোয়ালিটি থাকে, অনেক কালার থাকে, অনেক ডিজাইন থাকে। তো আমি যেহেতু পরি না তার জন্য আর নিইনি। আমি এই যে এইগুলো পরি তার জন্য এই দুটো নাইটি আমি নিয়েছি, আর এই দুটো নাইটি আমি নিয়ে রেখে দিয়েছি। যদি ও কখনো আরও সুন্দর নাইটি নিয়ে আসতে পারে তাহলে সেগুলো নেওয়ার, এগুলো বেচে দেবে, মানে টাকা টাকা দিয়ে রেখে দিয়েছি আর কি, যেহেতু নতুন ব্যবসা তাই না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।